আরবিতে ঠিকানা লেখার নিয়ম বিস্তারিত আলোচনা করা হচ্ছে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। আল উনওয়ান, আল উনওয়ান অ্যাড্রেস, অ্যাড্রেস ঠিকানা। আরবিতে সর্বপ্রথম নিজের নাম উপস্থাপন করা। তো সেক্ষেত্রে আরবিতে ইসিম অর্থ নাম, ইসিম, ইসমুন নেম নাম, ইসমুন নেম নাম। তারপরে পিতার নাম ইসমুল আবি, ইসমুল আবি। পিতার নাম name of father, name of father. তারপরে মাতার নাম ইসমুল উম্মি, ইসমুল উম্মি। মাতার নাম name of mother, name of mother. তারপরে নিজের গ্রামের নাম ইসমুল করয়াতি, ইসমুল করয়াতি। গ্রামের নাম, গ্রামের নাম village name, name of village, name of village. এরপরে পোস্ট অফিস মাকতাবুল বারিদ, মাকতাবাতুল বারিদ। পোস্ট অফিস ডাকঘর, ডাকঘর।
শিবহুল মুহাফাজতি, শিবহুল মুহাফাজতি। উপজেলা, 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 উপজেলা। মুহাফাজতি, মুহাফাজতি। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট। জেলা, জেলা। বেলাদুন, বেলাদুন কান্ট্রি, কান্ট্রি। দেশ, দেশ।